এটা আমাদের পক্ষ থেকে তো দাবি সবসময় ছিল।
কোন কোন রাজনৈতিক পক্ষ থেকেই কি নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা হতে পারে কিনা আপনাদের শঙ্কা আছে, কিন্তু কিছু রাজনৈতিক গোষ্ঠী নির্দিষ্ট করে তারা নির্বাচনকে ব্যাহত করতে পারে, এরকম কি মনে হয়?
আমার মনে হয় না যে কোনো রাজনৈতিক দল সেই ঝুঁকিটা নিবে। কোনো রাজনৈতিক দল এই ঝুঁকি নেবে না যাতে জনগণ মনে করতে পারে তাদের কর্মকাণ্ড বক্তব্যের মধ্য দিয়ে তারা নির্বাচন চায় না, অথবা অনিশ্চিত পরিস্থিতি সৃষ্টি করতে চায়, অথবা নির্বাচনকে বিলম্বিত করতে চায়। এইরকম যে কোনো রকমের ধারণা যদি জনগণ পায় কোনো রাজনৈতিক দলের কর্মকাণ্ডের কারণে, তাহলে মানুষ, জনগণ তাদেরকে দায়ী করবে গণতন্ত্রে উত্তরণের জন্য বাধা হিসাবে। তো সেই ঝুঁকি কোনো রাজনৈতিক দল নিবে এটা আমার মনে হয় না। হয়তো তারা এখন মাঠে বক্তব্য বিবৃতি দিয়ে বিভিন্ন কৌশলগত কারণে যেটা তারা প্রকাশ্যে বলতে চায় না, সেটা হয়তো ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করছে। হয়তো মাঠের বক্তব্য দিয়ে তারা একটা চাপ সৃষ্টি করতে চাচ্ছে, কিন্তু মনে হয় না তারা প্রকৃত অর্থে নির্বাচনকে বয়কট করতে চায়। আমার মনে হয় না যে একটি নতুন রাজনৈতিক দল এবং আর দুটো রাজনৈতিক দল যারা এই বক্তব্য মাঠে দিচ্ছে, বিভিন্ন বক্তৃতা বিবৃতিতে দিচ্ছে, তারাও এই নির্বাচনকে বয়কট করার মতো কোনো সিদ্ধান্ত নেবে সেটা আমার কাছে মনে হয় না। তারা হয়তো রাজনৈতিক কৌশল হিসেবে, নির্বাচনী কৌশল হিসেবে কোনো পক্ষকে চাপে রাখার জন্য হয়তো এই সমস্ত কৌশল অবলম্বন করতে পারে। তবে আমি আহ্বান জানাবো যে বৃহত্তর স্বার্থে, জাতীয় স্বার্থে, দলীয় ক্ষুদ্র স্বার্থের ঊর্ধ্বে উঠে আমরা যেন সবাই এই গণতান্ত্রিক উত্তরণের পথে সহযোগিতা করি, যাতে একটি জাতীয় সংসদের সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের শক্তিশালী গণতান্ত্রিক প্রক্রিয়া প্রতিষ্ঠিত করতে পারি। এটাই জাতির মুক্তির একমাত্র পথ।
আমার একটা প্রশ্ন আছে যদি।
তোমার প্রশ্ন শেষ হচ্ছে?
আচ্ছা, তাহলে
বলো বলো বলো।
সেটা হচ্ছে
আমি একটু এটা আবার নিও না,
বাংলাদেশের যে রাজনৈতিক সংস্কৃতি, সেই সংস্কৃতিটি গত 16-17 বছরের নোংরা, 16-17 বছরের নোংরা যে অপরাজনৈতিক চর্চা হয়েছে বাংলাদেশে, সেই চর্চায় আমরা দেখেছি নির্বাচনের আগে কিংবা পরে বলা হয় যে এক একটি রাজনৈতিক দল বা কোনো কোনো রাজনৈতিক দল কেউ পাকিস্তানপন্থী, পাকিস্তানের সমর্থন, কেউ চীনের সমর্থন, কেউ আমেরিকার সমর্থন কিংবা কেউ ভারতের সমর্থন নিয়ে ক্ষমতায় আসে।
এইটুকু কেটে দিও।
এটি আমাদের দেশের রাজনৈতিক এক ধরনের অপসংস্কৃতির পরিচয় বহন করে। শহীদের রক্তে ভেজা এই বাংলাদেশে নতুন করে যখন আমরা স্বপ্ন দেখছি, এবারে বাস্তবতা কি? রাজনৈতিক দলের আপনি শীর্ষ নেতা হিসেবে আপনার কাছে জানতে চাই।
জুলাই আগস্টের রক্তঝরা ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এটা প্রতিষ্ঠিত হয়েছে যে আমরা সবাই বাংলাদেশপন্থী, বাংলাদেশের জনগণের বাইরের কোনো প্রভু থাকতে পারবে না এবং কোনো পন্থী হয়ে বাংলাদেশে কোনো রাজনীতি চলবে না, এটা প্রতিষ্ঠিত হয়েছে। তা আমরা চাই বাংলাদেশের জনগণের ইচ্ছা অভিপ্রায়ের চূড়ান্ত অভিব্যক্তি হিসাবে যেন গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা যেতে পারি এবং বাংলাদেশের গণতান্ত্রিক যে সংস্কার, এই সংস্কারগুলোর মধ্য দিয়ে আমরা একটা শক্তিশালী, বৈষম্যহীন, সাম্যভিত্তিক, ন্যায় বিচার ভিত্তিক, সামাজিক ন্যায় বিচার ভিত্তিক একটি বাংলাদেশ গঠন করতে পারি। যে প্রত্যাশা শহীদের রক্তের, যে অঙ্গীকার সমস্ত রাজনৈতিক দলের এবং যে প্রত্যাশা সমস্ত জনগণের, এই অঙ্গীকারকে আমাদের বাস্তবায়ন করতে হবে। আমরা কোনো পন্থী হয়ে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল কাজ করুক, রাজনীতি করুক, সেটা আমরাও আশা করি না, জনগণও আশা করে না।
আপনি একটা বিষয় দেখেছেন কিনা, কালকে রাতে খুব আলোচিত সেটা ফেসবুকে, সম্প্রতি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়কের সাবেক সংসদ সদস্যের বাসায় চাঁদাবাজির ঘটনা এবং সেই ঘটনার নেতৃত্বে একজন জানে আলম মুকুল, সে এক ধরনের স্বীকারোক্তি দিয়েছে। সেটা কার স্বীকারোক্তি, কার কাছে দেয়া, কোন ফরম্যাটে দেয়া, সেটা নিয়ে নানান ধরনের প্রশ্ন আছে। কিন্তু সে বলেছে তার ওই ঘটনার আগের দিন ভোর রাতে একজন উপদেষ্টার সঙ্গে ওয়েস্টিনের সামনে দেখা, সাক্ষাৎ, আলোচনা, এই বিষয়গুলো কি ক্ল্যারিফাই করা উচিত কিনা মনে হয়? মানে অর্থাৎ বক্তব্যটা ডিফারেন্ট ফরম্যাট হতে পারে বা কোথা থেকে আসলো কি আসলো সেটা নিয়ে প্রশ্ন থাকতে পারে, কিন্তু আসলে ওই সময় ওয়েস্টিনের সামনে ভোর 4টার সময় একজন উপদেষ্টা মোটরসাইকেলে করে গেলেন কিনা, এই বিষয়গুলো আসলে ক্ল্যারিফাই করা উচিত কিনা আপনার মনে হয়?
আমিও সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও দেখেছি যে গুলশানের এটা কাটো, একটু কান্নাকাটি বন্ধ করো, তোমরা রুমে যাও, একটু রুমে যাও। আচ্ছা, কেটে দিও আমার নাতি। একটু তোমরা রুমের ভিতরে যাও। আহা উসমান, ওদেরকে একটু রুমের ভিতরে যেতে বলো, কান্নাকাটি রুমের ভিতরে নিয়ে করতে বলো, ওরা একটু রুমের ভিতরে যাও। সরি, আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও দেখেছি যেটাতে গুলশানে একজন সাবেক আওয়ামী লীগের এমপির বাসায় চাঁদাবাজি সংক্রান্ত স্বীকারোক্তিমূলক একটা ভিডিও আছে এবং সেই ভিডিওতে সে নিজেকে জড়িত সেটা স্বীকার করার সাথে সাথে কাদের ইন্ধনে এবং নির্দেশে এই ঘটনা সংঘটিত হয়েছে সেটা বর্ণনা করেছেন। পরবর্তীতে আবার সে গ্রেফতার হয়েছে সেটাও দেখানো হলো। যেহেতু এটা একটা বিচারাধীন বিষয়, তদন্তাধীন বিষয়, এই বিষয়ে আমি মন্তব্য করতে চাই না। তবে জাতীয়ভাবে যে বিষয়টা উঠে এসছে, জনগণের মনে যে সন্দেহ উদ্রেক হয়েছে যে এখানে সরকারের কোনো উপদেষ্টা জড়িত আছে কিনা, সেইটি একটি প্রশ্ন উত্থাপিত হয়েছে। এটা অবশ্যই পরিষ্কার করা দরকার। এটা জনগণের সামনে সেই প্রশ্নের উত্তরটা তুলে ধরা দরকার, যাদেরকে এটা এখানে উদ্দেশ্য করে এই বক্তব্য দেয়া হয়েছে। আর একটা বিষয়, যদি এটা না হয় তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের নিয়ে আরও বেশি প্রশ্ন উত্থাপিত হতে থাকবে। মূলত তদন্তাধীন বিষয়ে বক্তব্য দেয়া উচিত না হলেও এইটুকুন পরামর্শ দিতে চাই যে এই বিষয়টা বিস্তারিত তদন্ত হওয়া দরকার। যেটুকু তদন্ত হয়েছে, যেটুকু ভিডিও আগেও দেখেছি আমরা, পরেও দেখেছি, সেই বিষয়ে আমার কাছে মনে হয়েছে এটা একটা খণ্ডিত চিত্র উঠে এসছে। পূর্ণাঙ্গ চিত্র আমরা দেখতে চাই এই ঘটনার। যদি সত্যিকারভাবে পূর্ণাঙ্গ চিত্র তদন্তের মাধ্যমে উঠে আসে তাহলেই পরে সত্য প্রতিষ্ঠিত হবে।
এটার অবশ্য ডালপালা গজাচ্ছে,
এটা তোমরা আলাদা দিও এপিসোড।
এটার আজকে দেখলাম একটা একটু আপডেট হয়েছে, সেটা আবার কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে দিচ্ছে যে দক্ষিণের ইশরাক ওই ছেলে বাসায় গিয়েছিল, ইশরাকের বাসায়, মানে এখন নানান ধরনের প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে।
প্রপাগান্ডা যাই হোক, মানে এটা রেকর্ডে নিও না, সিসিটিভিতে যেটুকু না কেন, এই টোটাল তদন্ত এবং তাদের স্বীকারোক্তি মিলে যেটা পূর্ণাঙ্গ তদন্ত হলে যাদের প্রতি ইশারা করা হচ্ছে সেটা বেরোবে। এবং আপনারা তো জানেন যে ইতিপূর্বে এরকম অনেক উপদেষ্টার ব্যক্তিগত স্টাফদের সম্পর্কে প্রশ্ন উত্থাপিত হলে তাদেরকে দুদকে ডাকা হয়েছে এবং অনুসন্ধান আছে, সেগুলো তো পূর্ণাঙ্গ তদন্ত এখনো হয়নি। তো সুতরাং এই সরকারের স্বচ্ছতা, নিরপেক্ষতা, সততা প্রমাণের জন্য নিজেদেরকে উদ্যোগী হয়েই এই সমস্ত তদন্তগুলো পরিচালনা করতে হবে, অথবা তাদের বক্তব্য দিতে হবে, স্পষ্টীকরণ করতে হবে। কারণ আমরা চাই না অতীতের মতো কোনো খারাপ নজির স্থাপন হোক।
আমাদের জনগণের যাতে আস্থা এবং বিশ্বাসের একটা ভরসা স্থল এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে, সেহেতু যাদের হাতে অবৈধ অস্ত্র আছে প্রচুর পরিমাণে, এটা আমরা দেখেছি, জাতি দেখেছে, এগুলো উদ্ধারের বিষয়ে একটা খুব কড়াকড়ি অভিযান চালানো প্রয়োজন। আমি আশা করি সেটা অবশ্যই করবেন। এটা যৌথ অভিযান চালানো প্রয়োজন, শুধু একক বাহিনীর মাধ্যমে এটা হবে বলে আমার মনে হয় না। তো সেটা আশা করছি খুব শিগগিরই হবে, কারণ এই অবৈধ অস্ত্র যদি মাঠে থেকে যায় তাহলে নির্বাচনের সময় একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টির পায় তারা পতিত ফ্যাসিস্ট শক্তি করতে পারে, এটা একদম উড়িয়ে দেওয়া যায় না। তা আমি আহ্বান জানাবো অন্তর্বর্তীকালীন সরকার এবং যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন এবং নিরাপত্তা বাহিনী আছেন, যারা এখন মাঠে কাজ করছেন, তাদের সবাইকে যাতে একটা সুষ্ঠু পরিকল্পনার মধ্য দিয়ে এই অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান যেন পরিচালনা করা হয়, তাতে করে জনমনে একটা স্বস্তি আসবে। এই কার্য আমার মনে হয় চলছে, তবে আমাদের কাছে ততটা বেশি দৃশ্যমান হচ্ছে না। এটা আরো শক্তিশালীভাবে করা দরকার।